To my channel. নতুন লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আর পিছনে চলছে টিভি, তোমরা বুঝতেই পারছো। তো আজকে লাইভে আসতে লেট হয়ে গেল, প্রায় মানে দশ মিনিট মতো হবে। টিভিটা করে দিয়ে হবে তো। তো তোমরা কারা কারা লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো, শেয়ার শেয়ার করো। আর দেখো দেখতে দেখতে চলে এসছে মহালয়া, মানে মানে পুজোয় যে একটা মানে ভালো লাগে, আস্তে আস্তে পুজো আসছে, এমনি এমনি ভালো লাগে। তো পুজোয় কার কার কি প্ল্যান আছে কমেন্টে নিশ্চয়ই জানিও। ওয়ান মিনিট, পিছনে টিভিটা চলছে বলে একটু বিশ্রী লাগছে, তো তো একটুখানি ঘুরিয়ে নিই, কিছু করার নেই। ওকে, এখানে ঘুরে বসি আজকে, পিছনে টিভিটা চলছে যেহেতু সেই কারণে। তো কারা কারা আমার লাইভটা দেখছো একটুখানি শেয়ার করো, কর খুব বেশি বেশি করে, যে কোনো গ্রুপেই হোক না কেন, সে গেমিং গ্রুপ হোক, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, সেখানে একটুখানি শেয়ার করে দাও। আর আমার একটা নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, সুমনা ইউটিউব শর্টস, সেটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার শেয়ার করে দিও। কে কে লাইভটা দেখছো একটু লাইক শেয়ার কমেন্ট করো। কে লাইভটা দেখছো একটু লাইক লাইক শেয়ার কমেন্ট করো। এখন লেট হয়ে গেল অবশ্য, দশ মিনিট প্রায় প্রায় দশ মিনিট পুরো লেট হয়ে গেছে আসতে। মানে কি বলবো, মানে খেয়ালই ছিল না যে লাইভে আসবো, মানে খেয়াল ছিল না বলতে আমি টিভি দেখছিলাম, তোমরা দেখতে পারো আমি তাড়াতাড়ি করে এসে রেডি হলাম, টিভিটা আমার বন্ধ করার সময় পাইনি, টিভিটা আমাকে অফ করে দিয়েছি। হঠাৎ করে মনে পড়লো যে লাইভে আসতে হবে, আবার চলে আসলাম লাইভে। আর রবিবার একটু আজ একটু খাটনিটা একটু বেশি হয়ে গেছে, তো যাই হোক কোনো ব্যাপার নেই। যেহেতু সামনে পুজো, সামনে মহালয়ার আগে যেহেতু ঘর ঝুল ফুল সব ঝেড়ে পরিষ্কার করতে হয়, যেটা আমি শুনে এসেছি, মানে এটা জানি না আদেও কি মানে কেন করতেই হয়, যেরকম নয় যে মাকে দেখতাম মহালয়ার আগে মা দিয়ে ঘর টর পরিষ্কার করে বেশ ঝিকঝাক করে নিত, মহালয়ার আগে নাকি এগুলো করতে হয়। তো এটা আদৌ জানি না এটা মহালয়ার আগে করতে হয় নাকি মহালয়ার পরে করলেও চলে। তো এগুলো যেহেতু ছোটোর থেকে যেটা মেয়ে মানে দেখে এসেছি তো সেটাই, ওই কারণে আস্তে আস্তে আর তো বেশি দিন বাকি নেই পুজোর অবশ্য, সেই কারণে আজকে তো রবিবার ছিল, আমার আমার বড় বউ ছিল ঘরে, এগুলো ঘর দোর পরিষ্কার করা হয়েছে। তার মধ্যে একটু বাড়িতে লোকজন ছিল, লোকজন ছিল, খাওয়া দাওয়া করতে হতো অনেক, মানে অনেকটা রাত হয়ে গেছিলো, রাত হ্যাঁ রাত বলতেই পারো, সন্ধেবেলা। তো কিছুক্ষণ আগে মনে হয় এই সবে মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, সাড়ে সাতটা বাজে তখনই। আর হঠাৎ করে খেয়াল পড়লো পঞ্চান্ন হয়ে গেছে, হঠাৎ খেয়াল পড়লো মা গো আজকে তোমার লাইভ বলে ওইখানে তাড়াতাড়ি করে আবার থাম্বনেলটা সেট করলাম, সেট করে তাড়াতাড়ি করে চলে আসলাম মহা মানে মহালয়ার একটা কথা বলার, মানে মহালয়ার কিছু কথা বলবো। তাই একটা ছোটবেলা থেকে যে জিনিসটা হতো মহালয়ার দিন সেই ভোরবেলা তিনটের সময় রেডিওতে কিছু কিছু বাড়িতে আহ মহালয়ার শুনতাম, বেশ হলো ভালো লাগতো। এখন আর অবশ্য সেই মজাটা এখন আর পাই না। আগে অবশ্য ঘরে টিভি ছিল না, কিন্তু আমাদের রেডিও ছিল ছোটবেলায়। ছোটবেলায় হুম তো আমাদের টিভি ছিল না। টিভি সত্যি কথা বলতে টিভি আমরা কবে থেকে দেখেছি, টিভি যখন যবে থেকে কলকাতায় এসেছি তবে থেকে আমি টিভি জিনিসটা কি আমাদের বাড়িতে, আর এমনি অন্য অন্যের বাড়িতে যেতাম দেখতে টিভি মহালয়া। চারটের সময় চারটে মানে বাজলে মহালয়া দেখতে চলে যেতাম। আর তিনটে তো হলে যার যার বাড়িতে রেডিও থাকবে, রেডিওর মধ্যে মহালয়ার যে একটা ইয়ে চলে সেটাই। ঠিক আছে, প্রীতি প্রীতি পার্থবান open my ice cream, মানে বুঝলাম না বুঝলাম না ঠিক করে কমেন্টটা করো। আর যেহেতু দূরের থেকে দেখছি না কমেন্ট করে, কাছের থেকে না দেখলে ভালো মানে বোঝা বোঝা যায় না। I am student, ও আচ্ছা তুমি হলো কলেজ স্টুডেন্ট। তো অনেক অনেক ধন্যবাদ, এই প্রথম মনে হচ্ছে আমার লাইভটা দেখছো তুমি। তো আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল অল করে দিও। আর আমার একটা নতুন একটা চ্যানেল আছে সুমনা ইউটিউব শর্টস, সেখানে শুধুই মানে শর্ট ভিডিও ছাড়া হয়, আর ওখানে লাইভ করা হবে কিন্তু কোনো ব্লগ ছাড়া হবে না। একটুখানি তোমাদেরকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কোনো যদি বন্ধুদের কোনো গ্রুপ থাকলে হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক ফেসবুক গ্রুপ হোক, সেই গ্রুপে একটু শেয়ার হলো করে দিও। যে যা যা দেখছো একটু লাইক করো, যে যে লাইভের লাইভটা দেখছো একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও। কি বলবো, শরীরটা না খারাপ খুব লাগছে, মানে কি মানে যেহেতু ঝুলফুল ঝাড়া হয়েছে না, একটু শ্বাসকষ্ট মতন হচ্ছে, আর ঝুলফুল ঝাড়ালো না একটু শ্বাসকষ্ট মতো হয়, জানি না যে সারা রাত কি হবে, তো দেখা যাক। আশা করি বেশি বেশি যাতে না হয়, কারণ ঘুমাতেই পারি না, সমস্যা ওই এই একটা জায়গাতেই থাকে। তো দেখা যাক, তার আগে থেকে সবকিছু ব্যবস্থা নিতে হবে। কি লিখেছে অতানু দাস, হাই, অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব লাইভ দেখার জন্য।
বলতে কেন হোম গ্রুপ বললো যেটা এটা
আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কারণ দেখতে দেখতে মহালয়া চলে আসলো, পুজোও চলে আসবে। কারোর কোনো প্ল্যান না থাকলেও কমসে কম সুস্থ থাকতে হবে। সুস্থ থাকলে মনটাও ভালো থাকে। সে অনেকে হয়তো বেরোবে না ঠাকুর দেখতে, অনেকে হয়তো বাড়ি থাকবে, অনেকে পাড়াতে থাকবে। আমার প্ল্যান কি আছে আমি আগে থেকে আপাতত টুকটাক বলতে পারবো। প্রথমত পাড়াতে একদম পাড়াতে দ্বিতীয় বছর পুজো হবে, তো ওখানে তো খুব মামা আমরা মানে আনন্দ তো করবোই চুটিয়ে। তার মধ্যে হয়তো উম কোনো যদি রিলেটিভ আসে তো খুবই মজা হবে তাদের তাদের সাথে। আর এবার দুজন তিনজন কমেন্ট আমাকে করে করেছিল মহালয়া আগমনী শুট দেওয়ার জন্য। তো এবার আর মহালয়া আগমনী শুট দেওয়ার মুড নেই, মানে মন মেজাজ খারাপ থাকলে যা হয় তোমরা তো জানো আজকাল যা চলছে দেশে, কি বলবো, সেসব পুরোনো কাসুন্দি আমি আর ঘাঁটতে চাই না, সেই কারণে আর মুড নেই ওইসব কোনো আর এবার আর মহালয়া শুট কোনো দিতে পারবো না। মানে ইচ্ছাই করছে না যেটা আনন্দ করে যে একটা মহালয়া শুট দেবো, সেসব কিচ্ছু নেই। পনেরোই আগস্টের শুটও কিছু দেয়নি। মহালয়া শুট এবার ভেবেছিলাম একটা কমসে কম মহালয়ার একটা মানে এর আগের বার একটা নাচ মানে একটা নাচ দেওয়া আছে, নৃত্য দেওয়া আছে, নৃত্যটা সত্যি দারুণ চলেছিল, নৃত্যটা আমার মানে ভিউ ভালোই ছিল। এবারে ভেবেছিলাম ওরকম একটা দেবো, কিন্তু এবার মন মেজাজ ভালো না থাকলে যেটা হয় সেটাই, সেই কারণে কোনো মানে শুট আসবে না। পুরোনো শুট হয়তো কিছু ভিডিও আছে, সেটা একটুখানি হালকা করে করে ছেড়ে দেবো, ছেড়ে দিয়েই চালাবো। তো তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করো, যে কোনো গ্রুপ হোক, ফেসবুক গ্রুপ হোক, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক, এখানে শেয়ার করে দিও। আর তোমরা যারা যারা আমার লাইভটা আজকে নতুন দেখছো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব কর সাবস্ক্রাইব করেন থেকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকন অল করে। আমি না চেঁচিয়ে ফেলছি, মানে আস্তে আস্তে হয়ে গেলাম, যেহেতু আমার পুরো ঘরের মধ্যে করছি আর পুরো রাস্তার ধারে যেহেতু ঘর, ওইখানে আমি চেঁচাচ্ছি, বাইরের লোকজন পর্যন্ত শুনতে শুনতে পাবে, সেই কারণে গলাটা আস্তে করে করে নিলাম। তো যাই হোক, তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো, এইটুক বলবো। আর আমার যেহেতু নতুন একটা চ্যানেল, এই চ্যানেলটা অত গ্রোথ আমি আমি আমার নিজের এতেই হারিয়েছি। তোমরা যারা আমার রেগুলার লাইভ দেখো তারা তো জানো আমার নিজের ভুলের কারণে আমি হারিয়েছি। আর নতুন একটা শর্ট চ্যানেল খুলেছি, সেইটা নিয়ে এগানোর ইচ্ছা আছে। তোমরা যদি হেল্প করো, এই চ্যানেলটা যেভাবে যেভাবে তোমরা হেল্প করেছো ওই চ্যানেলটা যদি হেল্প করো তাহলে আমি খুব খুশি হব। আর জানি তোমরা আমার পাশে থাকবে নিশ্চয়ই, এইটুকু আমি মানে কি বলে আশা করতে পারি, বলতে পারি এটা হামেশাই। আজ না কথা বলতে কষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট যেহেতু হচ্ছে না সেই হলো কারণে। অবশ্য অবশ্য বড়বাবুকে বলেই দিয়েছি যে ওষুধ নিয়ে আসার জন্য, তো ওষুধ তো নিয়ে তো আসবেই।
ওষুধ তো নিয়ে তো আসবেই, ঘুমও পাচ্ছে সেই সঙ্গে সঙ্গে। আজকে অবশ্য লাইভটা বেশিক্ষণ করবো না, কারণ শরীরটা ভালোই লাগছে না, অল্পক্ষণ লাইভটা করে অফ করে দেবো। তবু যেটুকু করবো সেটুকুই তোমাদের সাথে কথা বলবো। আর পুজোতে তোমরা তোমাদের সবাইকে বলছি, আমাদের পুজোতে এবার আমাদের পাড়াতে নিশ্চয়ই তোমার ঠাকুর দেখতে এসো। দ্বিতীয় বছর পুজো হচ্ছে, এর আগের বছরের পুজো তো চুটি আনন্দ করেছিলাম, এবছর পুজোতেও চুটি আনন্দ করবো। তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো আমাদের পাড়াতে এসে পুজো দেখার জন্য। আমাদের পাড়া আমাদের পাড়া মধ্যমগ্রাম দোলতলা নোয়াপাড়া ক্ষুদিরাম পল্লী। এখানে এসে দেখে যাও, ছোটখাটোর মধ্যে বেশ ভালোই পুজো হয়, আমার তো বেশ ভালো লাগে। আর এবার প্ল্যান আছে দেশের বাড়িতে দেখি যাওয়া যায় না কেন, কারণ দেশের বাড়িতে না ওটার একটা ভাষণ একটা আলাদাই মজা হয়। দেশের বাড়ি তোমরা যাদের বাড়ির দেশে, তোমরা যারা যারা লাইভটা দেখছো দেশে তোমাদের বাড়ি, তো তোমরা জানো তো দেশের বাড়ির মানে কি বলে ভাসান হলে কি শুন মানে কি ভালো হয়। অনেক অনেকে আছে ঠাকুর হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যায় রাস্তা, মানে ঠাকুর হাঁটিয়ে নিয়ে যায় না, মানে ঠাকুরগুলো ভ্যানে বা ওগুলোকে কি বলে জানো, ইঞ্জিন ভ্যানে, ছোট হাতিগুলো ওতে করে ঠাকুরগুলো নিয়ে যায়, আর পিছনে পুরো এরকম জেবিএল ফেবিএল লাগানো লাগানো থাকে, আর সবাই নাচতে নাচতে যায়, সেই মজা লাগে। আমাদের দেশের ওখানে আছে, তোমরা হয়তো যারা দেশ থেকে যারা দেখছো তারা চিনবে, আমুদিয়া যে মানে পুলিশ পুলিশ ক্যাম্পটা আছে সেইখানে তারই ঠিক পাশে নিয়ে যায়, ওখানটাতে গেলে বেশ মজা হয়। আর এর আগের বার তো দেশের বাড়ি যাবার জায়গা বলতে ছিল মামার বাড়িতে যেতাম, ওখানে আনন্দ করতাম, কিন্তু এবার পুরো কনফিউজ হয়ে যাচ্ছি কোথায় গিয়ে আনন্দ করবো, মামার বাড়িতে গিয়ে করবো নাকি আমার বাবার বাবার বাড়িতে গিয়ে করবো, মানে আমার যে বাড়িটা সেখানে গিয়ে করবো, সেটা নিয়েই ভাবছি। ভালো আছো? হ্যাঁ অবশ্যই ভালো আছি। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছো? আশা করি তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে এবং ভালো আছে। আর পুজোতে কার কটা শপিং হলো কমেন্টে জানিও। আমি এখনো কিচ্ছু শপিং করিনি, এবার কিচ্ছু করবো না। দু বছর ধরে আমি, তোমরা অনেকেই জানো আমি আমার যেহেতু কাটিং মানে কাটিং আমার শেখা আছে, কাটিং ক্লাসও আমি করাই, আর টুকটাক বাড়িতে অর্ডার নিয়ে ব্লাউজ চুড়িদার এগুলো বানাই। তো দু বছর ধরে, এটা সামনের বছর বলতে পারো জামাটা আমি কিছুটা কেটে রেখেছিলাম, তারপরে আর সময়ের অভাবে আর মানে সময়ের অভাব না মানে ওই কুড়ামির চোটে, কুড়ামির চোটেই বলি আমি, তো যাই হোক ওই কুড়ামির চোটে আর সেটা সেলাই করে উঠতে পারিনি। এবার ঠিক করেছি ওটা সেলাই করবই, কিন্তু জানি না পারবো কিনা। যদি পারি তাহলে তোমাকে তো তোমাদের লাইভে লাইভে এসে আমি দেখাতে পারবো। এর আগে যখন আমি লাইভে এসেছিলাম এরম পুজোর আগে আগে আমার মনে পড়ছে তোমাদেরকে কত জামা দেখিয়েছিলাম, বানিয়েছি, অনেক রকম ব্লাউজ বানিয়েছিলাম। এবারও অবশ্য টুকটাক নিচ্ছি, কিন্তু দেখাতে পারবো না কারণ সময় যেহেতু অল্প সময়ের মধ্যে পাচ্ছি, ওটা রেডি করে না দিয়ে দিচ্ছি, আমি আর ঘরে রাখতেই পারছি না।
তবু আমার জামাটা যদি বানাতে পারি তাহলে দেখা যায়, বলে না ঘরামির ঘর ফুটো হয়, সেই অবস্থা আমার আমার হচ্ছে। আমি কাটিং জানি সবকিছু, অথচ নিজের একটা জামা মানে কেটে রেখেছি কিন্তু ওটা বানানোর সময় পাচ্ছি না। তো যাই হোক দেখা যাক। আর এমনি এবার তো পুজোয় মা সিম্পল একটা নাইটি দিবে, নাইটিটা অষ্টমীর দিন পরে নেবো, হয়ে যাবে। আর বাড়িতে যা পুরোনো পাড়ানা মানে পুরোনো যা জামা আছে সেটা দিয়েই চলে যাবে। তো যাই হোক, এটাই হলো আমার পুজোর শপিং। দেখা যাক পুজোতে একটা শপিং করবে, একটা আইলাইনার কিনতে হবে, কারণ আমার আইলাইনার প্রায় শেষ। জাস্ট একটা আইলাইনার নেবো, একটা লিপস্টিকও নেবো, ঠিক করেছি আর লিপস্টিক একটা আইলাইনার নেবো। আর যদি কিছু যদি শপিং করে থাকি তাহলে তোমাদের মানে লাইভে এসে আমি দেখাবো। এর আগের বার যেমন আমি দেখিয়েছিলাম, এবারও ঠিক মানে কিছু আমি যদি শপিং করি তাহলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর দেশের বাড়ি তো চেষ্টা করব একটুখানি মানে ভাসানটা তোমাদেরকে দিতে। আর মঙ্গলবার একটা এ আসছে, তোমরা দেখো ভিডিওটা মঙ্গলবারের দিন গো, মঙ্গলবারটা ব্লগ আসবে আমার এই চ্যানেলেই, তো ওই ব্লগটা একটুখানি দেখো, তোমাদেরকে রিকোয়েস্ট থাকবে। ওটা পুরো আমার বাড়ি বলতে পারো, যতই হোক না কেন বাবা যেমনই থাকুক না মানে বাবা মানে যেমনই হোক না কেন, সে দিন আনে দিন খায়, চাষি হোক, সে যেমনই হোক, বাবা আমার কাছে মানে বলবো রাজা বলবো, আর আমি হলাম সেই রাজার মেয়ে। তো এই রাজার বাড়িতে, রাজার বাড়িটা কেমন, আমার রাজ মানে রাজমহল বলতে পারো, আমার রাজমহলের ভিডিও তোমরা দেখো, মঙ্গলবার আসবে। আহ সেখানটাতে সে যেমনই হোক না কেন, একটা মানে মেয়ের কাছে তার বাবার বাড়িটা রাজমহল। তো আমারও সেম, এটা কার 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 কাছে কি মনে হয় জানি না, আমি আমার কাছে আমি এটাই এটাই ভাবি। আমার হ্যাবক জিনিস আমার যে ভালো লাগে এরকম নয়, তা হালকা ফুলকা বেশ আমার ভালোই লাগে। আর যতই হোক মামার বাড়ি আর বাবার বাড়ি মানে প্রত্যেকটা মেয়েদেরই খুবই ভালো লাগে, তো আমার কেনই বা ভালো লাগবে না। আর অনেকে তোমরা জানো আমি এরকম মানে খুব যেরকম বিল্ডিং কে বিল্ডিং, পাকা বাড়ি, এই মার্বেল বস, এইসব আমার অত পছন্দ হয় না সত্যি কথা বলতে গিয়ে। তাও সিম্পল সিম্পলের মধ্যে তো বেশ ভালো লাগে। আর সব থেকে যেটা ভালো লাগে আমার মাটির বাড়ি। তো আমাদের আগে ছিল মাটির বাড়ি, এখন অবশ্য মাটির বাড়ি নেই, একটু আফসোস হয়, তো কোনো ব্যাপার নেই। তবুও ওই বাড়িটা কেমন তোমরা কমেন্টে একটু জানিও, পুরোটা দেখাবো ওই ওই ভিডিওর মধ্যেই। পুরো সব থেকে বেশি যেটা ভালো আমার লেগেছিল, যেহেতু ওটা আমার বাবার বাড়ি বলতে পারো, আমার মা বাবা দুজনে মিলেই বানিয়েছে। আহ ওটা পুজোতে পুরো আমি মানে আমি পুজোতে আমি ছিলাম, বেশ ভালোই লাগছিল। আমাকেও কিছুটা দায়িত্ব হলো দিয়েছিল এই পুজোর মধ্যে, তোমরা ব্লগটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে ওই পুজোর মধ্যে আমার কি দায়িত্ব ছিল। তো পুজোর মধ্যে আমার দায়িত্বটা আমি কেমন ভাবে পালন হলো করেছি, তোমরা একটু ব্লগটা দেখে নিশ্চয়ই কমেন্টে জানাবে কিন্তু। আর তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও। আর তোমরা যারা এই লাইভটা পরে দেখছো তাদের জন্য বলি, আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল করে দিও। আর যে কোনো বন্ধুদের গ্রুপে আমার এই চ্যানেলটা একটু শেয়ার শেয়ার করে দিও।
আজকে কথা মানে কথা বলছি না, মানে আর কি হাঁপিয়ে যাচ্ছি, শ্বাসকষ্ট যেহেতু হচ্ছে, মানে তবু বলো কম হচ্ছে, অন্যবার যেমন বেশি হয় না, এবার তো কম হচ্ছে। এবার অবশ্য আমি করিনি, আমার বড় প্রায় করে দিয়েছে, প্রায় একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট প্রায় করেই দিয়েছে। আমি একটু টুকটাক একটু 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 এই ধরো একটু মোছামুছি, একটু হাতাতে হেল্প করে দিয়েছি, তবুও না মানে একটুখানি ধুল একটু ধুলো রে লাগলে না মানে কেমন কি বলবো শ্বাসকষ্ট টাইপসের হয়, সেটাই হচ্ছে। তোমরা বুঝতেই পারছো। তার মধ্যে শরীরটা মারাত্মক পরিমাণে মানে মারাত্মক মানে ক্লান্ত লাগছে, সারাদিন খাটা খাটা খাটনি আর কি বলবো। তো যাই হোক, অনেকদিন অনেকক্ষণ ধরে দেখো বক বক করছি, দেখতে দেখতে পনেরো মিনিট হয়ে গেল। তোমাদের সাথে নেক্সট আবার লাইভে আবার সামনে রবিবার আসবো আটটার সময়। এবার সামনের রবিবার পাক্কা আটটার সময়, আটটার সময় মানে আটটার মধ্যে আমি লাইভ আসার চেষ্টা করব। আটটা থেকে আটটা পাঁচের মধ্যে লাইভ আসবো। সামনের রবিবার আটটা থেকে আটটা পাঁচের মধ্যে লাইভ আসবো। তোমরা সবাই আমার লাইভটা একটু জয়েন করবে। আর প্রত্যেক রবিবার তো কথা বলতেই আসছি তোমাদের সাথে। আর সামনের রবিবার দেখতে দেখতে পুরো মহালয়া চলে আসবে। মহালয়া দু তারিখে, এটা সেপ্টেম্বর অক্টোবরের দু তারিখে মহালয়া, দু তারিখে খেয়াল করছি না, মনে হচ্ছে মানে অমনি অমনি হবে, দু তারিখে মহালয়া হতে পারে। আহ তো যাই হোক, তারপরে পুজো চলে আসবে, সপ্তমী অষ্টমী অত মজা না হলেও অষ্টমীর দিনটা তো আগের বার তো কিছু করতেই পারিনি, কি বলবো। অষ্টমীর দিন অষ্টমীর দিন পর আহ মানে এত জ্বর এসছে বিছানা থেকে উঠতেই পারছি না, মানে অনেক মানে আমার ইচ্ছা ছিল অষ্টমীর দিন অঞ্জলি দেবো, একটু সাজুগুজু করবো, একটু বউ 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 সাজবো, সেজে গুজে একটু অঞ্জলি দিতে যাবো। কিন্তু কি বলবো, যেহেতু জ্বর এসছে সেখানে আমি পারিনি। কিন্তু এইবার আমি ঠাকুরের প্রার্থনা করবো আমি যাতে সুস্থ থাকি আর অষ্টমীর কমসে কম অঞ্জলিটা আমি দিতে পারি। আমার মানে ছোটবেলা থেকে যদি মানে দিতাম, এখন আর যেহেতু হয় না, সঙ্গী পাই না। আর এখন অবশ্য পাড়াতেই যেহেতু পুজো হচ্ছে, কোনো সঙ্গী পাওয়ার কোনো দরকার নেই, আমি টুক করে যাবো আর পুজো দিয়ে চলে আসবো। যেহেতু দুটো তিনটে বাড়ির পরেই পুজো হচ্ছে, সেই কারণে। আর দেখি পুজোতে যখন একটা দিন যদি লাইভ দিতে পারে, নিশ্চয়ই দেওয়ার তো ইচ্ছা আছে, ওই লাইভটা দেবো। আর এদিক থেকে আমার চলে এসছে আমার বড়বাবু, আমি আওয়াজ পেয়ে গেছি, আমার বড়বাবু চলে এসছে। তো কদিন ধরে তোমরা বলছিলে যে আমার বড়বাবু কেন লাইভে আসছে না, তো আজকে একটু একটু করে দেখিয়ে দেবো কুনি। এখন আসেনি, ওই তো চলে এসে গেছিলো বাজার করতে, যেহেতু আজকে রবিবার হাট বার, একটু বাজার দর না করলে হয় না, সারা সপ্তাহ চলবে কি করে। আর আমি তো বাইরে সেরকম বেরাই না, সবসময় ঘরের ভিতরে, ঘরে একবার তালা লাগিয়ে দিলে তারপরে ঘরের ভিতরে। এই দেখো কি হলো, এই দেখো বলতে বলতে বড় বউ নিয়ে এসছে। ও মা গো ফুচকা, তোমরা কেউ যদি ফুচকা খেতে দাও তবে চলে এসো। আমার বড় বউকে তোমরা অনেকদিন ধরে দেখতে পাচ্ছ না বলছো, এই এই হলো আমার বড় বউ, কি বলবা
হ্যাঁ, কি গরম লাগছে এখন, তুমি বলো।
নিয়ে যাও। আমি লাইভ করছি, আমার মাঝখানে মানে লাইভের মাঝখানে ফুচকা ধরে দিয়ে চলে এলো যাচ্ছে, যেহেতু অনেকদিন থেকে বলছেন ফুচকা না দাও ফুচকা না দাও, ফুচকা না দিয়েছে। তো বড় বউ কতটা ভালোবাসে, ও মা গো ভালোবাসা।
ভালোবাসো তো না, মুরগি পোষা মুরগি। তো যাই হোক, সারা সপ্তাহ মানে আগে না প্রত্যেক সপ্তাহে আমাকে রবিবার করে স্যুপ খাওয়াতে নিয়ে যেত, এখন না সেটা নিয়েও যায় না, কারণ এখন সময় নেই বেরানোর। আর এখন একটা হাতির বাচ্চাকে নিয়ে রাস্তায় বেরোবে কি করে, সেই কারণে বেরায় না, আসল কথা হলো এটাই। তো যাই হোক, অনেকক্ষণ ধরে তোমার সাথে বক বক করছি, অবশ্যই লাইভটা বেশিক্ষণ মানে করবো না, আমি যেহেতু বললাম শরীরটা আজকে ভালো লাগছে না। এই শোনো, তোমাকে অমৃতাঞ্জন আনতে বলেছিলাম, অমৃতাঞ্জন
হ্যাঁ যা যাচ্ছে বৌদি দোকান আছে।
ওটা আমি পাচ্ছি না, কোথায় হলো রেখেছি কেন?
ওর তো খারাপ হয়ে গেছে।
অমৃতাঞ্জনটা আবার দিলাম আনতে, নাহলে শ্বাসকষ্ট হলে সারা তো ঘুমাতে পারবো না, ওটা একটু দিলে একটু ভাব নিলে একটু কমবে। আর যদি মানে আগের থেকে রেডি করে রাখছি, যদি না হয় তো ঠাকুরের প্রার্থনা করবো, তো না হয় তো খুবই ভালো, আর হলে কিছু করার নেই, একটু ভাবটা নিলে আস্তে একটু ঘুমাতে পারবো। সেই কারণে বড় জিজ্ঞেস করে নিয়ে এসছে কিনা, বাড়িতে ঘুরে এসে ভুলে গেছে। শোনো, ঠাকুরের গ্যাস লাইট ইয়ে ভরে তো গ্যাস,
দোকান বন্ধ।
হুম ঠাকুরের গ্যাস লাইট পাঠিয়েছিলাম গ্যাস ভরার জন্য, সেটাও বন্ধ। হে ভগবান, আমার ঠাকুরের ধূপ ধূপ প্রদীপ প্রদীপ ধরাবে কি দিয়ে আপাতত দেশলাই, ও উনি তো মনে করে দেশলাইও নিয়ে আসবে না, এমনই যে নিজের কিছু ফুরিয়ে গেলে টুক করে চলে যাবে, সে যত রাতই হোক না কেন। ঠাকুরের জন্য কিছু আনতে বলি, রাত হয়ে গেছে যাবো না, এই বাড়িতে ঘুরে আনতে, এরকমই করে। আর এবারও ঠিক সেম ওরকমই করেছে। আমার জন্য কিছু আনতে বললে, আমার ঠাকুরের জন্য কিছু আনতে বললে সেগুলো ঠিক ভুলে যাবে, ওনার জন্য কিছু যদি ভুলে যায় যত রাত হোক নাই কেন উনি আগে যাবে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে তোমাদের সাথে বক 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 করে যাচ্ছি, দেখতে দেখতে হয়ে হয়ে গেছে কুড়ি মিনিট। তোমরা হয়তো খালি ভাবছো এই বলছে বেশিক্ষণ লাইভ করবে না, এই বলছে বেশিক্ষণ লাইভ করবে না, লাইভে কন্টিনিউ রয়ে গেছে, এটাই তোমরা ভাবছো। তো যাই হোক, সত্যি এবারে বলছি বেশিক্ষণ লাইভ করবো না, এখানে এই লাইভটা আমি শেষ করবো। নেক্সট লাইভে আবার দেখা হবে সামনের রবিবার আটটা থেকে আটটা পাঁচের মধ্যে দেখা হচ্ছে লাইভে। এবং সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে এভাবে থেকো। তো চলো, tata, bye bye, next live.